আসসালামু আলাইকুম দর্শক, ভারতীয় মশলায় ক্যান্সারের উপাদান পাওয়া গেছে, নিষিদ্ধ হচ্ছে হংকং ও সিঙ্গাপুরে। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে বাংলাদেশে রাজনৈতিক ইস্যু নিয়ে যে ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়েছে বিএনপি সহ ছোট বড় আরও যেই বিরোধী দলগুলো রয়েছে, বিরোধী রাজনীতি শিবির এই ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়েছে। এর আগে থেকেই আমরা দেখেছি মালদ্বীপে ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়েছিল। সেখানে ভারতীয় পণ্য বর্জনের ডাক দেওয়ার পর ভারতের উপরে চীন কিন্তু বিশাল একটি রাজনৈতিক প্রভাব ফেলতে পেরেছে। মালদ্বীপে যেই নির্বাচনটি হয়েছে আপনারা জানেন, যারা ভারত বিরোধী প্রচারণা চালাইছে তারা কিন্তু জয়ী হয়েছে। এতে করে বোঝা যায় যে ভারতের যেই কার্যকলাপ, ভারতের যেই রাজনীতি, ভারতের যেই পররাষ্ট্রনীতি, এতে করে তার আশপাশে পার্শ্ববর্তী যেই দেশগুলো রয়েছে তাকে আসলে তেমনিভাবে তাদেরকে পছন্দ করছে না এই দেশের জনগণ। সরকারে কে আছে না আছে সেটি হচ্ছে বড় বিষয় না। যেমন পাকিস্তানে আপনারা দেখেছেন ইমরান খান থাকা অবস্থায় পাকিস্তানে ভারতকে কিন্তু চুল পরিমাণ ছাড় দেয় নাই, এবং পাকিস্তানের জনগণ কিন্তু ভারত বিরোধী অবস্থানে সবসময় থাকে। এবং বাংলাদেশেও কিন্তু সেই ভারত বিরোধী যেই প্রচারণা, সেই প্রচারণা চালা চালাতে দেখা গেছে। এখন কথা হচ্ছে যে ভারতের বিপক্ষে কেন এত প্রচারণা, ভারতের পণ্য বয়কট, ভারতের সাথে এত বিরোধিতা কেন মানুষের? এর কারণ কি? একটা মাত্রই কারণ যে ভারত যেই রাজনীতি করে, পররাষ্ট্রনীতি করে, ভারত হিন্দুত্ববাদী একটি দেশ। এরা আসলে কোনো দেশের মুসলমানদেরকে পছন্দ করে না। ওরা চায় না যে কোনো দেশের মুসলমানরা ক্ষমতায় থাকুক। ওরা একটা জিনিসই চায় যে ওদের সাথে তাল মিলিয়ে যারা ক্ষমতায় থাকবে তাদেরকে তারা ভালোবাসে। মুসলিমদেরকে যারা ভালোবাসবে তারা ক্ষমতায় থাকতে পারবে না, তারা তাদের ক্ষমতায় থাকার দরকার নাই। কারণ আপনারা দেখেছেন যে হিন্দুদের মনের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ হিংসা। এই হিংসার কারণে কিন্তু তারা দেখবেন যে বিভিন্ন জায়গায় মসজিদ ভেঙে মন্দির করতেছে, মুসলমানদের উপরে অত্যাচার করতেছে, মুসলমানদেরকে নামাজরত অবস্থায় লাথি মেরে মেরে রাস্তা থেকে সরিয়ে দিচ্ছে। এই যে যেই অপকর্মগুলো যে ভারত করে, আসলে কি কারণে করে?
তাদের প্রচুর পরিমাণ অর্থ রয়েছে, তাদের দেশে প্রচুর পরিমাণ সম্পদ রয়েছে, প্রচুর পরিমাণ রিজার্ভ রয়েছে এবং বৃহত্তর একটি বড় একটি দেশ, যে এত বড় একটি দেশ যে যেই দেশে এই বাংলাদেশের আঠারোটা রাষ্ট্র যদি একত্রিত করা হয় ভারতের একটি রাষ্ট্রের সমান হয়। এজন্য আসলে ভারতের অর্থের অভাব নেই, অস্ত্রের অভাব নাই, শক্তির অভাব নাই। এই জন্য সেই শক্তিকে ওরা প্রয়োগ করে। আসলে এই শক্তি প্রয়োগ করতে করতে একটা সময় দেখা যাবে যে ভারত বিরোধী শুধু বাংলাদেশ, পাকিস্তান, মালদ্বীপ নয়, ভারত বিরোধী একটি সময় সারা বিশ্বে ভারতের বিপক্ষে কাজ করবে। তখন কিন্তু দেখবেন আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন গজব শুরু হবে তখন দেখবেন যে ভারত একদিন ধ্বংস হয়ে গিয়েছে। এটা আপনারা করোনাকালীন সময় কিন্তু ভারতের কিছু ইতিহাস আমরা দেখেছি, যে ইতিহাস আসলে নজিরবিহীন ইতিহাস। সেই ধরনের ইতিহাস যখন করোনা চলে গেল তারপর থেকে আবার অন্যরকম মুসলমানদের উপরে জুলুম নির্যাতন আমরা দেখতে পেয়েছি। আজকে হংকং এবং সিঙ্গাপুরে যে ভারতের মশলার ভিতরে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে, এই যে যে বিষয়টা, আসলে এই বিষয়টা খুবই দুঃখজনক একটি বিষয়। কারণ ভারত থেকে যেই মশলাগুলো আসে সেই মশলাগুলো, বিশেষ করে প্যাকেটজাত যে মশলাগুলো আসে, এই মশলাগুলোর ভিতরে কি দেওয়া আছে কি নাই, আসলে এই বিষয়টা তো আমরা সঠিকভাবে যাচাই বাছাই করি না। কারণ ভারত হচ্ছে হিন্দুস্তাবাদী একটি দেশ। আপনারা জানেন তাদের খাবারের ভিতরে হারাম জিনিস আসছে না হালাল জিনিস আসছে, এই জিনিসটা আসলে আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখি না। ভারতের পণ্য খেতে গেলেও কিন্তু আমাদেরকে হিসাব কিতাব করে খাওয়া উচিত। তাই বাংলাদেশে যারা বিশ্লেষণ রয়েছে, যারা পররাষ্ট্রনীতি নিয়ে কাজ করছেন, যারা বিজ্ঞানী রয়েছে, যারা আছে যে বিএসটিআই রয়েছে, সবাই উচিত যে ভারতের যেই পণ্যগুলো রয়েছে সেই পণ্যগুলো রিটেস্টিং করে আবার যাচাই বাছাই করে বাংলাদেশে অনুমোদন দেওয়ার জন্য। তা যাই হোক, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মৃদুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।